আমি আসলে লাগেজ খোলার টাইমে ছিলাম না, কোন একটা কারণে আমি ব্যস্ত ছিলাম। আমি তখন ওই দিন বাসায় ছিলাম। জাস্ট খোলার সময় তেমন আহামরি ভাবে কিছু দেখানো যায় নাই। এখন আম্মু বলতেছে যে এই ফাঁকে তুমিও দেখে নিলা আর আমাদের ভিউয়ার্সদেরকেও দেখাতে পারলাম। ওরে বাবা, নিজের ড্রেসগুলো দেখাচ্ছি, একদম মনোযোগ দিয়ে তাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর আমি অনেকদিন পর আম্মুর কিচেনে আসলাম, সন্ধ্যার নাস্তা তৈরি করতেছি। কাছ থেকে দেখাও। আমি এখন পাস্তা রান্না করব, তার জন্য হচ্ছে এখানে সসেজ, তারপরে তিন ধরনের ক্যাপসিকাম নিয়ে নিছি, আর হচ্ছে সাথে চিকেন। তো আমি হচ্ছে এগুলো সবগুলো মশলাপাতি দিয়ে ভেজে নিচ্ছি। আমার হয়ে গেছে অলরেডি। আমি হচ্ছে এখন পাস্তা দিয়ে দিব। এখানে আমি পাস্তা দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আমি সয়া সস দিয়ে দিব, সাথে একটু চিলি সস। আমার পাস্তা হয়ে গেছে। আর এই পাস্তাটা খুবই মজা হয়, আমি এটা আম্মুর থেকে শিখছি। এখন দেখাবো আমার মামা মামি বিদেশ থেকে কি কি নিয়ে আসছে। আমি আসলে লাগেজ খোলার টাইমে ছিলাম না, আমার জন্য অপেক্ষা করতে করতে দুই তিন দিন সময় গেছে। কোন একটা কারণে আমি ব্যস্ত ছিলাম, আমি তখন ওই দিন বাসায় ছিলাম না। আম্মু ওরা সবাই ছিল লাগেজ খোলার সময়। তখন তো জাস্ট খোলার সময় তেমন আহামরি ভাবে কিছু দেখানো যায় নাই। এখন আম্মু বলতেছে যে এই ফাঁকে তুমিও দেখে নিলা আর আমাদের ভিউয়ার্সদেরকেও দেখাইতে পারলাম। সো এখন আমি দেখাবো মামা ও মামি আমাদের জন্য কি কি নিয়ে আসছে, মানে আমাদের ফ্যামিলির জন্য। এখানে হচ্ছে দুইটা শ্যাম্পু, লোশন, তারপর ফেস ওয়াশ, যদিও পেস্ট অনেকগুলো, যেহেতু বাইরের পেস্টগুলো অনেক ভালো, বাইরের পেস্ট।
তোমার ফেস ওয়াশ রয়ে গেছে
তারপর হচ্ছে এখানে আছে ব্রাশ, আরেকটা ব্রাশও আছে এই যে।
এই যে,
তো অনেকে আবার দেখলাম যে বললো যে ব্রাশ, পেস্ট এগুলোও কি বাইরে থেকে আনা লাগে?
কিন্তু বাংলাদেশের থেকে
বাংলাদেশ থেকে অবশ্যই অনেক জিনিসই বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু ভালো খারাপ বলে একটা কথা আছে। আমরা সবাই এটা ভাবি যে বাইরের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো, আসলে বাইরের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো, কোনো ধরনের ভেজাল বলে কিছু থাকে না। তারপর এখানে হচ্ছে আয়দার জিনিসপত্র, আয়দার বডি ওয়াশ, লোশন, তারপর হ্যাঁ এটা হচ্ছে টুনা ফিশ, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে।
আমার এদেশে টুনা ফিশ আমি পছন্দ করি।
এখানে হচ্ছে কফি, কফিটা আবার আমার অনেক প্রিয়, আমার ভালো লাগে। আর এটা হচ্ছে একটা হানি, তারপর ভেজলিন, আর এটা লিপ থেরাপি, আর এটা হচ্ছে হেয়ার অয়েল, আর এটা হচ্ছে ডিপ হিট, আর এটা হচ্ছে পারফিউম, F C U K maybe, এটা এটা ভাইয়ার জন্য পারফিউম।
তোমার অন্ত ভাইয়া
আইদা তোমার জিনিসগুলো আপু দেখাবো তো, দেখো তোমার এতগুলো জিনিস নিয়ে বসছি, এত এত নিউ ড্রেসেস তোমার অলরেডি।
হ্যাঁ এতগুলা কাপড়, ওয়াও। ও যে আসে ওই এটা এটা তোমার মামানির ড্রেস পরে আছে, এই নিয়ে দুইটা পড়ছে তোমার।
আইদা কিন্তু, হ্যাঁ আইদা একটা ড্রেস, হ্যাঁ মামানির ড্রেসটাই, হুম তো আয়দা কিন্তু অলরেডি তার ড্রেস পরা শুরু করে দিছে, যেহেতু এগুলো এইবার না পরতে পারলে সে সামনের বার পরতে পারবে না। আর তাছাড়া এখানে হচ্ছে এটা আম্মুর পারফিউম, সাথে এটা কি আতরের মতো একটা আছে।
হ্যাঁ তোরা অলিভ অয়েল একটা ক্রিম তো আছে,
আর এইখানে হচ্ছে এটা আমারটা। আর এখানের মধ্যে দুইটা ছিল, হ্যাঁ জানবি না আবার অলিভ অয়েল ক্রিম।
ও জানবি না আবার।
এই ক্রিমটা অনেক বেশি ভালো, আমরা যদিও এখন এটা ইউজ করতেছি। হ্যাঁ, এটা হচ্ছে টুথপিক। মানে সবকিছুই বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু তাও আমাদের বাইরে যারা থাকে সবাই মানে এই জিনিসগুলো নিয়ে আসে, কারণ এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। আর এখানে হচ্ছে বেবি কটন বাডস, আইদার জন্য বড়রা ইউজ করতে পারবে।
এখন আইদার গুলা দেখো, আইদার গুলা
এখানে হচ্ছে সব ওয়েট টিস্যু, তারপর এটা হচ্ছে পাস্তা, তারপর টিস্যু, ইনহেলার। ইনহেলার আছে যাদের ঠান্ডা সর্দি ওদের জন্য এটা খুবই ইউজফুল আর মাস্ট have একটা জিনিস। আর এখন দেখায় আইদার জিনিস। ওকে, don't Cry, এখন তোমার জিনিস দেখাবো।
অন্তর অন্তর শার্ট দিছে,
আর বিপস গুলা, এগুলো হচ্ছে আইদার বিপস। এই যে অলরেডি একটা লাগাই রাখছে, অনেক সুন্দর হয়েছে।
হুম বলে সুন্দর হয়েছে।
তারপর এই যে আইদার ছোট ছোট মিনি মিনি টি শার্ট।
হুম দেখো না এদিকে দেখো
ওরে বাবা, নিজের ড্রেসগুলো দেখাচ্ছি, একদম মনোযোগ দিয়ে তাকায় আছে। এগুলো আমার ড্রেস, আমি আইদাকে এগুলো দিব না। তারপর এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। এই
আজকে মানহা মার্কেটে গিয়ে শুধু আইদার জন্য শুধু ড্রেস দেখে,
আইদা, এটা তুমি নিবে? নো, আমি তোমাকে এটা দিব না, এটা আপনি পরবো।
মাশাআল্লাহ দেখছো।
এটার মতোই সেম আরেকটা ফ্রক সিস্টেমের, এগুলো গেঞ্জি কাপড়ের না, গেঞ্জি কাপড়ের, এগুলো আমার খুবই ভালো লাগে।
ও গেঞ্জি কাপড়
কিছু পায়জামা, এগুলো খুবই সুন্দর। আইদা খুবই খুশি হচ্ছে। এটাও আর একটা পায়জামা। তারপর এখানে এখানেও আছে, খুবই কিউট।
আইদা বুঝতেছে, আইদা বুঝতেছে।
আর ছোট বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট, মানে দেখতেই ভালো লাগে।
তো মামানিকে তুমি thank you দিয়ে দাও।
আইদা, thank you so মাচ মামা মামানি দুজনকেই এত গিফট আমাদের জন্য নিয়ে আসার জন্য।
সবাই যে তোমার আরো রয়ে গেছে, নাটালা রয়ে গেছে, তোমার কসমেটিকও রয়ে গেছে।
Thank you. দেখতেই পারতেছেন সামনে যিনি বসে আছেন ওনারও কিন্তু জিনিসের অভাব নেই মাশাআল্লাহ। ছোট একটা মানুষ কিন্তু অনেক কিছু লাগে এইটা ছোট মানুষের। আর এই মিল্কগুলো দিয়ে দিচ্ছে কুয়াশা খালামনি আর নুহাশ মামার পক্ষ থেকে। তো এর আগের বারও খুকি খালামনি আসার সময় অনেক কিছু দিয়ে দিছিল, আইদার মিল্ক, তারপর হচ্ছে আইদার জন্য খেলনা, তারপর ড্রেস, অনেক কিছুই। মানে যে যখন আসে তখনই আমাদের বাইরে যে যে মেম্বার্সগুলো থাকে সবাই মানে চেষ্টা করে ওয়েট অনুযায়ী সব কিছু দিয়ে দেওয়ার। আর আইদাকে কিন্তু আমরা এখনও বাংলাদেশে মিল্ক দেইনি। আইদা যখন হয়েছিল তখন লাকি খালামনি আমেরিকা থেকে মিল্ক যেগুলো দিয়ে দিয়েছিল ওইগুলো, আর হচ্ছে লন্ডনের ছিল তখন। আর এখন হচ্ছে আবার কুয়াশা খালামনি আর নহাস মামাও দিয়ে দিছে। আর আর অনেক কিছুই দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ওয়েট অনুযায়ী তেমন একটা দিতে পারে নাই, যেহেতু মামানির অলরেডি অনেক ওয়েট হয়ে গেছিলো। তো কথা হয়েছে এই মানুষটা তো একদমই খেতে চায় না। সবাই দোয়া করবেন আমার বোনটার জন্য। মিল্ক একটা জিনিস, এই জিনিসটা সে খাবে না, তাহলে সে খাবে কি? Thank you সবাইকে যারা যারা হচ্ছে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন। তো এই তো, আর যারা যারা এত সুন্দর সুন্দর গিফটগুলো আমাদেরকে পাঠাইছেন, নুহাশ মামা, কুয়াশা খালামনি, খুকি খালামনি, হ্যাপি খালামনি, তারপর হচ্ছে মানে মামা মামানি, তাদেরকে অনেক thank you.
মামা আমার মামানি TNT.
হ্যাঁ, লাকি খালামুনি, তারপরে মানে আমাদের যারা যারা আর কি বাইরে থাকে সবাইকে অনেক অনেক thank you, কারণ সবাই প্রত্যেকেই চেষ্টা করে মানে তাদের আপনজনদেরকে মানে একটু ভালোবাসা দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।